সময় একেবারেই কম মাননীয় বিচারপতি আছেন এবং আমাদের সভাপতি হিসাবে এক মিনিট ধন্যবাদ দিতে গেলে টাইম একবারে নেই আমি অত বিশ্লেষণে না গিয়ে প্রথম যেটা আমি বুঝি একজন ছোট্ট রাজনীতিবিদ হিসাবে জুলাই বিপ্লব অনেকেরই মনোভূত হয়নি ছাত্ররা শ্রমিকরা কেন এ জীবন দিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করল যারা ফেসিবাদ কায়েম রেখে খুন দর্শন মিলেমিশে মিশে দিনের বেলা দুই দল রাতের বেলা এক একদল এইটা চালু থাকবে এই ছাত্ররা কেন ডাক দিল আর বাকিরা সবাই মিলে আমরা কেন নামলাম এটা মনে ব্যঙ্গ করে জন্য বলছে এটা কালো লোকেরা করছে যে দল থেকে বলা হয়েছে তাহলে এই দল জুলাই বিপ্লবে কোনো ভূমিকা ছিল না তারা স্বীকার করে নিল বলছে ফকিন্নির পোলা কোনো রাজনীতিবিদ এই ছাত্ররা এত জীবন দিল এটাকে ফকিরপুলা বলার পরে এই দলের ব্যাপারে দেশের জনগণ কি সিদ্ধান্ত নয় সেটা তারা দেখবেন সাহায্য বলছে এই এনসিপিকে বলতেছে ন্যাশনাল চিলড্রেন পার্টি কাউকে বলতেছে শিশু আরে বাবারে রে তারপরে তো তোমরা আমরা তো পারি নাই রাজনৈতিক দল আপনারা তো পারেন নাই এই শিশুরাই তো ন্যাশনাল চিলড্রেন এই এরাই তো ডাক দিয়েছিল হ্যাঁ এককভাবে তারাই সব করেছে আমরাও মনে করি না একটা পর্যায়ে পর্যন্ত তারা গিয়েছিল তারপরে আমরা হ্যান্ডেলিং করেছি সবাই মিলে এবং আমরা সবাই মিলেই বমিকে নিয়ে এটা করেছি এখন যারা এটা বলছেন তাহলে বোঝা গেল যে আপনাদের ভূমিকা যে দুর্বল ছিল সেই যাতনায় সেই যন্ত্রণায় আপনারা ভুগতেছেন এবং ভবিষ্যতেও আপনারা এটাকে থ্র্যাট মনে করতেছেন যে এরা যদি একটু মোটামুটি অবস্থানে আসে তাহলে তো আবার আমরা যাওয়ার সাথে সাথে তারা আবার আন্দোলন শুরু করবে আন্দোলন হবেই এই জুলাই আন্দোলন আর তামবে না বাংলাদেশ থেকে ফেসিবাদের কবর রচনা করা পর্যন্ত জুলাই আন্দোলন আছে এবং থাকবে। এটাকে কেউ আর তামাতে পারবেন না কারণ এই আন্দোলন শুধুমাত্র কতিপয় পলিটিক্যাল পার্টির সাথে আওয়ামী লীগের হয় নাই এই আন্দোলন বাংলাদেশের কোলের শিশুটাকে নব্বই বছরের বৃদ্ধ মানুষের সাথে আবাল বৃদ্ধ বনিতার সাথে আওয়ামী লীগের লড়াই যে শিশু তার মাকে তার ভাইকে তার বাবাকে গুলুবিদ্ধ হতে দেখেছে যে শিশু নিজে গুলুবিদ্ধ হয়েছে তার ভাইরা বোনেরা সাক্ষী সেই শিশু যত আরো বেড়ে উঠবে ততই এই হিংস্র দানবদের বিরুদ্ধে চলে উঠবে সুতরাং এই লড়াই আর থামার কোনো সুযোগ নেই যারা পুরাতন ফ্যাসিবাদের সাথে মিলেমিশে আধিপত্যবাদের সাথে মিলেমিশে নতুন ফেসিবাদ কায়েম করতে চাচ্ছেন তাদের স্বপ্নকে আমরা দুঃস্বপ্নে পরিণত করে দেব এই বাংলাদেশে আপনারা যেটা ভাবতেছেন সেটা এই বাংলাদেশে আমরা হতে দেব না সুতরাং আমি সময় সংক্ষেপ করে বলে দিচ্ছি এই সংস্কারকে আইনি বৃত্তি না দিলে এবং যেটা বলা হচ্ছে আপনারা হয়তো খেয়াল করছেন কিনা সেফ এক্সিট আর সেফ এন্ট্রি মাকামাকি দুস্তি কোথায় যাইবেন সেফ হয়ে এই জুলাই বিপ্লবীটা সারা পৃথিবীতে আছে এই জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে যারা কোনো আতাতের নির্বাচন করবেন সারা দুনিয়ায় তাদেরকে প্রতিরোধ করা হবে আমি আজকে ঘোষণা হয়ে তিনি যেই হন না কোন কোন সেফ সেফ এক্সিট এন্ট্রি বরং গণ দোলাইয়ের শিকার হবেন অলরেডি আপনাদের লোকেরা দুনিয়ার বহু জায়গায় যে দুলাই শিকার হচ্ছে সে যেই করো এখন এক একদল করতেছে সামনে বিপ্লবীরা করবে কারণ কোন আতাতের নির্বাচন বাংলাদেশ করার মানে হচ্ছে দুই হাজার জুলাই বিপ্লবীর সাথে বেইমানি করা রক্তের সাথে বেইমানি করা এবং চল্লিশ হাজার আহত মানুষের সাথে বেইমানি করা এই চল্লিশ হাজার পরিবারের পাঁচজন করে যদি বের হয় পাঁচ চল্লিশে কত আর দুই হাজার মানুষের পাঁচজন করে যদি বের হয় তাহলে কত এদেরকে জীবনে রুখতে পারবেন সুতরাং সব স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে এজন্য এরকম সোজা সাপটা হিসাব না করে হিসাবটা এইভাবে করেন আমরা পিয়ার চাচ্ছি কেন যাতে আর ফেসিবাদ এখানে সৈরাচার ফেসিবাদ এখানে যেতে কায়েম না হয় পিয়ার হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে যাবে কালো টাকার খেলা বন্ধ হয়ে যাবে ভোট কেন্দ্র দখলের খেলা বন্ধ হয়ে যাবে আজকে মাননীয় প্রফেসর ডক্টর ইউনিস সাহেব আপনি যদি এটা বাস্তবায়ন করতে না পারেন তা আপনার সরকারও ইলিগেল জুলাই বিপ্লব ইলিগেল এর আগে একজন বক্তা বলেছেন তার মানে সবাইকে ফাঁসির মঞ্চে জ্বলতে হবে বিদেশে গিয়ে পালাইয়ে থাকলেও ফাঁসি তো হয়ে যাবে আপনার ফাঁসি কার্যকর করা যাক আর না যাক রায় হয়ে যাবে সুতরাং রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই আপনাদের লেজিটিমিসির জন্য জুলাই বিপ্লবের লেজিটিমিসির জন্য আপনারা অন্ধ হেন না আপনাকে নষ্ট করেছে সেই লন্ডন যাত্রা আপনার মতো আন্তর্জাতিক জ্যাতিসম্পন্ন ব্যক্তিকে আপনার পরিষদের দালালরা চামচারা আনার নামে আপনার নামে নামে এই বিশ্ববিখ্যাত ব্যক্তির আপনাকে বানাইছে ডাস্টবিন আর সেই ডাস্টবিনে ময়লা ফেলেছে কে আপনার পক্ষে দাঁড়িয়েছে এই জুলাই বিপ্লব দাঁড়িয়েছে আর যারা নিয়ে গিয়েছিল তারা আপনার পক্ষে দাঁড়ায়নি আগামী দিনেও দাঁড়াবে না সুতরাং পিয়ার বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে রক্তপাত বন্ধ করার জন্য আপনার যদি স্বপ্ন দেখেন ভোট কেন্দ্র দখল করবেন আল্লাহর কসমকে বলছি জামা শিবিরের লক্ষ লক্ষ জনতার এক ফুটা রক্ত বৃথা যাবে না বাসের লাঠি হাতে নিয়ে চান্দাবাসদের পা থেকে মাথা পর্যন্ত ডান্ডা দিয়ে আমরা ঠান্ডা করে দিব যদি ভালো চান যারা এখানে নির্বাচন করতে চান আপনারা লাইনে আসেন সমঝোতা করেন সনদকে বাস্তবায়ন করেন সঠিক পথে আসেন আপনারা মনে করবেন না জুয়া খেলা খেলবেন রক্ত দিয়ে দিয়ে বাংলাদেশে আমরা এই জায়গায় আসছি একটা ভোট সেন্টার দখল করার কোন দুঃস্বপ্ন দেখলেন না পা থেকে মাথা পর্যন্ত জনতা আপনাদেরকে সাহস করে দিবে সুতরাং পরিষ্কার পথ একটাই সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং কোনোভাবেই কোন মাস্তানি কোন আপনারা খালি নির্বাচন নির্বাচন বলেন আপনারা বলেন না কেন চাঁদাবাদ ধরতে হবে আপনারা বলেন না কেন সন্ত্রাসী গ্রেপ্তার করতে হবে আপনারা বলেন না কোনো সংস্কার করতে হবে তারপরে লিগেল কি বলে লেভেল ফিল করতে হবে একটা শব্দ আপনারা বলবেন না শুধু বলবেন নির্বাচন নির্বাচন এগুলো বন্ধ করতে হবে আমাদেরকে সবাই মিলে দেশের কল্যাণ চিন্তা করতে হবে আপনারা অলরেডি আতাতে চলে গেছেন আমাদের কাছে খবর আছে আতাতের নির্বাচন করে আপনারা পুরাতন আর আপনারা মিলে জাতির উপরে আবার সোয়ার হবেন জাতি এটা কোনোভাবে মেনে নেবে না আরেকটা জুলাই যুদ্ধের মাধ্যমে আপনাদের এই স্বপ্নকে দুঃস্বপ্নে আমরা পরিণত করে দিব সবাইকে সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম